বিসমিল্লাহির রহমানির রহিম। আগামীকাল 17 মে তারুণ্যের সমাবেশ। কেন্দ্রীয় বিএনপি সারা বাংলাদেশে দুই বিভাগ একসাথে করে তারুণ্যের মহাসমাবেশের করার নির্দেশ দিয়েছেন। তারই অংশ হিসাবে আগামীকাল খুলনায় তারুণ্যের মহাসমাবেশ। আমরা আজকে সেই সভাকে সফল করার জন্য নাভারণ বাজারে একটি মিছিল পূর্ব প্রস্তুতি সমাবেশ করতে চলেছে। আজকে আপনাদের নেতা হাসান জহিরের নেতৃত্বে এখানে আজকে একটি বৃহৎ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজকের এই সমাবেশে উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, যিনি দীর্ঘ দিন বিএনপির সভাপতি হিসাবে অনেক ত্যাগ তিতিক্ষা এবং অনেক তার আত্মত্যাগ আছে, সেই নেতা জনাব খায়রুজ্জামান মধু ভাই। আজকের আপনাদের এখানে উপস্থিত আছেন আপনাদের প্রাণ নেতা, আমার ভাজন, যার সাথে আমি দীর্ঘদিন বছরের বছর মাসের পর মাস এই নাভারণ বাজারে সমাবেশ করেছি, মিছিল করেছি। আবারও আমরা শুরু করছি সেই নেতা উপজেলা বিএনপির সভাপতি, বারবার নির্বাচিত চেয়ারম্যান, উপজেলা বিএনপির সভাপতি হাসান জহির উপস্থিত আছেন। আপনাদের এই নাভারণের আর এক নেতা, আমাদের শ্রদ্ধাভাজন বিএনপি সাংগঠনিক সম্পাদক আশরাফুল আলম বাবু উপস্থিত আছেন। তৃণমূলের নেতা, যুব দলের আহ্বায়ক সেলিম সেলিম, মুস্তাফিজুর সেলিম উপস্থিত আছেন। এই উপজেলার যুব দলের সদস্য সচিব, যশোর যুব দলের যুগ্ম আহ্বায়ক ইমদাদুল হক ইমদা উপস্থিত আছেন। স্বেচ্ছাসেবক দলের সভাপতি আহ্বায়ক রাকিবুজ্জামান রিপন, সদস্য সচিব সেলিম আশা, ছাত্র দলের উপস্থিত আছে চয়ন ইসলাম চয়ন উপস্থিত আছেন, সদস্য সচিব সবুজ খান সহ অনেকের নাম বলতে হবে। আমাদের পৌর যুব দলের সভাপতি, সদস্য সচিব, পৌর স্বেচ্ছাসেবক দলের সভাপতি, সদস্য সচিব, পৌর ছাত্র দলের আহ্বায়ক এবং সদস্য সচিব সহ এখানে উপস্থিত বিভিন্ন ইউনিয়ন থেকে, আশেপাশে গ্রাম থেকে আগত সংগ্রামী ভাই বন্ধু এবং আমার তৃণমূলের সংগ্রামী বন্ধুরা, আমি আপনাদেরকে প্রথমেই জানাই সংগ্রামীর শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। বক্তব্য রাজনীতির কথা কিছু বলতে হবে, যদিও আমরা সবাই ক্লান্ত হয়ে গেছি। আজকে কেন আমরা নূতন করে এই গরমের মধ্যে আমরা বড় বড় তৃণমূলের সমাবেশ করতে যাচ্ছি? এই 18-19 বছর আমরা ইতিমধ্যে প্রমাণ করেছি এদেশের ছাত্র, কৃষক, শ্রমিক জনতা আমরা বড় সমাবেশের মধ্য দিয়ে প্রত্যেকে আমাদের সাথে আছে এবং ছিল। ওই পল্টনের সমাবেশের মধ্য দিয়ে এদেশের মানুষ প্রমাণ করেছে যে বেগম জিয়ার নেতৃত্বে, তারেক জিয়ার নেতৃত্বে তারা সবাই বিএনপির সাথে আছে। আজকে যখন আমরা 5ই আগস্টের হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছি, অনেকে দাবি করে ওই তারুণ্য যারা ছিল তারা হচ্ছে আজকে ওই ঢাকা শহরে যারা সমাবেশ করে তারাই বোধহয় করেছে। বন্ধুরা আমার, আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আজকে আমরা ওই চট্টগ্রাম প্রোগ্রামে তৃণমূল সমাবেশের মধ্য দিয়ে প্রমাণ করছে এদেশের 90% এই ছাত্র, যুবক এবং স্বেচ্ছাসেবক দল সহ সমস্ত তরুণরা বিএনপির সাথে আছে। আর বারো আগামীকাল আমরা প্রমাণ করব যে এই ডিভিশনের সমস্ত তরুণরা, বরিশাল ডিভিশনের সমস্ত তরুণরা জাতীয়তাবাদী দলের সাথে আছে, তারেক রহমানের সাথে আছে, বেগম খালেদা জিয়ার সাথে আছে, আমার অনিন্দ্য ইসলাম অমিতের সাথে আছে। বন্ধুরা আমার, আমি বলতে চাই আজকের যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র বাংলাদেশে আমরা টিকতে দিব না। আমরা আগামীকাল যে সমাবেশ করব, আপনাদেরকে বলবো এই সমাবেশকে সফল করার মধ্য দিয়ে এই নির্দলীয় সরকারকে জানিয়ে দিতে হবে আমরা ইলেকশন ছাড়া অন্য কিছু মানি না, মানি না, মানব না।
অবিলম্বে নির্বাচন দিতে হবে, দিতে হবে, দিতে হবে। এই দাবি রেখে আগামীকাল ওই সমাবেশকে সফল করার জন্য থানা বিএনপি, পৌর বিএনপি মিলে 20টি বাসের ব্যবস্থা করা হয়েছে। আপনারা সেই বাস যোগে সমস্ত আমাদের কর্মীদেরকে নিয়ে ওই সভাস্থলে পৌঁছাবেন। আপনাদের যুব দলের নেতা, ছাত্র দলের নেতা, স্বেচ্ছাসেবক দলের নেতা যেভাবে যে কয়টা উপস্থিত হতে বলবে সেই কয়টায় উপস্থিত হবেন এবং সেই কয়টায় আপনারা খুলনায় পৌঁছাবেন। আবার আসার সময় একসাথে আমরা এই সাথে সাথে পৌঁছাবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন। এখন মিছিল শুরু করবো। তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তরিকুল ইসলাম অমর হোক। আল্লাহ হাফেজ।